আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে মাত্র একবার ব্যবহারে তোমরা তোমাদের পাকা চুলকে একদম কালো করতে পারবে, আর সেটা করবে কিন্তু শুধুমাত্র অয়েলের সাহায্যে। আজকের এই ভিডিওতে আমি মূলত তোমাদেরকে এটাই দেখাবো। Hello everyone, welcome and welcome back to another excited video. আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে একটা হোমমেড hair oil বানানো দেখাবো, যে হেয়ার অয়েলটা নিয়মিত ইউজে তোমাদের পাকা চুল কিন্তু একদমই কালো হয়ে যাবে। এর সাথে সাথে তোমাদেরকে কোনো রকম কোনো কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট, যেমন বিভিন্ন রকমের কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট যেগুলো আমরা চুল কালো করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, সেগুলো কিন্তু একদমই করতে হবে না। এর সাথে সাথে বলে দিই, যাদের মূলত পাকা চুলের প্রবলেম আছে তারা এই হেয়ার অয়েলটা ইউজ করবে। আর এই হেয়ার অয়েলটা একটা হোমমেড hair oil, এটা বানাতে সেরকমভাবে কোনো কিছু খরচা হবে না। তো চলো এবার দেখে নাও এই হোমমেড হেয়ার অয়েলটা কিভাবে বানাতে হবে।
এই হোমমেড হেয়ার অয়েলটা বানানোর জন্য সবার প্রথমে তোমাদেরকে নিতে হবে লোহার কড়াই। দেখো, লোহার কড়াই যদি না থাকে তাহলে তোমরা যে কোনো মোটা পাত্রে এটা বানাতে পারো, কিন্তু লোহার কড়াইটা থাকা খুব ইম্পর্টেন্ট, কারণ লোহাতে থাকে প্রচুর পরিমাণে আয়রন, যে আয়রন আমাদের চুলকে কালো করতে সাহায্য করে। তারপরে নিতে লাগবে তোমাদেরকে একটা কোকোনাট হেয়ার অয়েল। তোমাদের যেটা অ্যাভেলেবেল তোমরা সেটা নিতে পারো। আমি এখানে প্যারাশুটের কোল্ড প্রেস এবং 100% পিওর কোকোনাট অয়েলটা নিয়েছি। এটার দাম নিয়েছিল আমার 95 টাকা, যেখানে 250 ml আমার আছে। তার মধ্যে আমি এখানে আজকে যে এই পাকা চুলের জন্য তেলটা বানাবো এটা প্রায় 150 ml দিয়ে বানাবো। তো সেটা আমি এই কাপটার সাহায্যে মেজারমেন্ট করে নেব। এই কাপটা দিয়ে সবার প্রথমে আমি 100 ml এবং তারপরে 50 ml সুন্দর করে মেপে নেব। আর তোমরা মাথায় রাখবে কড়াইটা মানে গ্যাসের যে আঁচটা থাকবে সেটা একদম লাস্ট যে লোটা থাকে সেখানে এনে রাখবে। মিডিয়াম থেকে হাই লেভেলে কখনোই গ্যাসের আঁচটা নিয়ে যাবে না, এই জিনিসটা মাথায় রাখবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি এখানে আমার তেলটা ঢেলে নিচ্ছি। তেলটা ঢেলে নেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবে তেলটা হালকা গরম হওয়ার জন্য। যখন তোমরা দেখবে তেলটা প্রায় 90% গরম হয়ে গেছে বা 80% গরম হয়ে গেছে, তখন এর মধ্যে তোমাদেরকে অ্যাড করতে হবে নিম পাতা। আমি এখানে ফ্রেশ নিম পাতা নিয়েছি, তোমাদের কাছে যদি ফ্রেশ নিম পাতা থাকে তাহলে খুবই ভালো, না হলে তোমরা পাউডার নিম পাতা ইউজ করতে পারো। নিম পাতাটা যখন তোমরা নেবে তখন এই জিনিসটা মাথায় রাখবে, নিম পাতার মধ্যে যেন কোনো রকম কোনো জল না থাকে। ভালো করে জিনিসটা মুছে নিয়ে ভালো করে পরিষ্কার করে তোমরা নিম পাতাটা নেবে। নিম পাতাটা 1 থেকে 2 মিনিট রাখার পর তারপরে এর মধ্যে আমি অ্যাড করব মেথি দানা, যেটা আমি প্রায় 1 চামচের মতো নিয়েছি। এবার এই সমস্ত এই দুটো জিনিসকে সুন্দর করে মিক্সড করব এবং মিক্সড করতে করতে তোমরা দেখবে যখন নিম পাতাটা ফেনাটা একদম কমে যাবে তখন, বা নিম পাতাটা একদম মুচমুচে ভাব চলে আসবে, তখন কিন্তু তোমাদেরকে কি করতে হবে, নিম পাতাটাকে ছেঁকে তুলে নিতে হবে, কারণ কোনো রকম কোনো জিনিস পুড়ানো যাবে না। আর যে মেথি দানাটুকু থাকলো ওটা যেহেতু আমি একটু পরে দিয়েছি, তো যার জন্য কিছুক্ষণ ওয়েট করব এবং যখন দেখব ওটা ব্রাউনিশ ভাব চলে এসেছে তখন গ্যাসটা কিন্তু অফ করে দেব। গ্যাসটা অফ করে দেওয়ার পর আমি এই তেলটাকে ছেঁকে নেব। কেন ছেঁকে নিচ্ছি, যেহেতু আমি এটা লোহার কড়াই বানাচ্ছি বা বানিয়েছি, এই হেয়ার অয়েলটা আমি যদি মেথি দানাটা এইভাবে রেখে দিই না, বেশি না 2 মিনিট, তাহলে দেখবে মেথি দানাটা পুড়ে একদম কালো হয়ে যাবে। কারণ কড়াইটা যেহেতু এটা লোহার কড়াই, কড়াইটা কিন্তু প্রচুর পরিমাণে গরম হয়ে থাকে। এর আগেও আমি যখন হেয়ার অয়েলগুলো বানিয়েছি তখন আমি এই জিনিসটা নোটিস করেছি। তারপরে তোমাদের যখন তেলটা প্রায় 50% ঠান্ডা হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করবে হচ্ছে 1.5 চামচের মতো কফি পাউডার। কফি পাউডারটা অ্যাড করার পর তারপরে এর মধ্যে অ্যাড করবে হচ্ছে 2 চামচের মতো হেনা। আমি এখানে পরম্পরার ন্যাচারাল ব্রাউন হেনাটা নিয়েছি। তোমাদের কাছে আমি এখানে পাকা চুলগুলো রেড করার জন্য নিয়েছি। তোমরা চাইলে ব্ল্যাক হেনা নিতে পারো, তোমরা চাইলে ব্রাউন হেনা নিতে পারো, যেটা তোমাদের ইচ্ছে সেটা নিতে পারো। আর পরম্পরার এই হেনাটা কেন নিয়েছি এটা তোমরা ভিডিওতে যখন হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করব তখনই দেখে বুঝতে পারবে। সুন্দর করে মিক্সড করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে রেখে দেবো সারা রাত। পরের দিন এটাকে কোনো রকমভাবে আর ছাকাছাকি কিচ্ছু করা যাবে না, এটাকে জাস্ট একটা জারের মধ্যে বা একটা কৌটোর মধ্যে এইভাবে স্টোর করে রেখে দেবে। এটা প্রায় তোমাদের 1 থেকে 2 মাস এইভাবে চলে যাবে। শুধু তোমরা যখন কড়া রোদ উঠবে তখন রোদের সামনে এই হেয়ার অয়েলটা একটু গরম হওয়ার জন্য রাখবে। তারপরে এবার চলে আসি এটা কিভাবে হেয়ারে অ্যাপ্লাই করতে হবে। তোমাদেরকে আমি বেশিরভাগ ভিডিওতে বলে থাকি হেয়ারে কোনো কিছু অ্যাপ্লাই করার আগে অবশ্যই চুলকে ডিট্যাঙ্গেল করে নেবে। আর এই হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করার আগে কিন্তু অবশ্যই চুলকে ভালো করে শ্যাম্পু করে নেবে। শুধু শ্যাম্পু করলেই হবে, কন্ডিশনার সিরাম স্কিপ করতে পারো। তারপরে সমস্ত চুলকে ডিট্যাঙ্গেল করে নেওয়ার পর এই হেয়ার অয়েলটা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি এবং নেওয়ার পর তোমাদের যেখানে যেখানে পাকা চুলের প্রবলেম আছে, আমার মূলত পাকা চুলগুলো স্ক্যাল্পে একটু বেশি আছে, তো আমি এটা পুরো স্ক্যাল্পে, চুলের মিডিল হেয়ারে, চুলের এন্ড অফ পার্টে পুরো হেয়ারে অ্যাপ্লাই করব। এটা মাথায় রাখবে, এটা একটা হোমমেড hair oil. এটার মধ্যে আমি জানি কি কি জিনিস ইউজ করেছি আর কি কি জিনিস আমাদের হেয়ারের জন্য বেনিফিট। এটা যেরকমভাবে চুলকে কালো করতে সাহায্য করবে, এর সাথে সাথে আমাদের চুলকে হেলদি করতেও কিন্তু অনেকটা সাহায্য করবে। তো এমন না যে তোমরা এটা যেখানে পাকা চুল আছে সেখানে ইউজ করবে, তোমরা পুরো চুলে এটা সুন্দর করে অ্যাপ্লাই করে নেবে, যেমন আমরা নর্মালি কোনো হেয়ার অয়েল অ্যাপ্লাই করি। তো সবার প্রথমে এটা স্ক্যাল্পে অ্যাপ্লাই করেছি। স্ক্যাল্পে অ্যাপ্লাই করে নেওয়ার পর চুলের মিডিল হেয়ারে এবং চুলের এন্ড অফ পার্টে সুন্দর করে অ্যাপ্লাই করে নিয়েছি। তোমরা এখানে আশা করি দেখতেই পাচ্ছ। আর শুধু হেয়ারে অয়েল অ্যাপ্লাই করলে হয় না, আমাদের কিন্তু সেই অয়েলটা প্রপারলিভাবে মাসাজও করতে হয়। আর এই হেনাটা ইউজ করার কারণ এটাই, কারণ পরম্পরার এই ন্যাচারাল ব্রাউন হেনাটা আমি দেখেছি যে এটা খুবই সুন্দর পাকা চুলকে একদম রেড করে দেয়। তো যার জন্য আমি পরম্পরার হেনাটাই তোমাদেরকে সাজেস্ট করব যে তোমরা একবার হলেও এটা ইউজ করে। এটা 3টা কালার আছে, একটা ন্যাচারাল ব্রাউন, একটা হচ্ছে বার্গেন্ডি, আর একটা হচ্ছে ব্ল্যাক। আমি এটা নিয়েছিলাম 30 টাকা দিয়ে।
তো তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল, তোমরা এমন না যে এই হেনাটাই নিতে পারো, তোমরা যে কোনো হেনা নিতে পারো। তারপরে পুরো চুলে সুন্দর করে হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করে নেওয়ার পর এটাকে এবার আমি রেস্ট হতে দেবো 10 মিনিটের মতো। 10 মিনিট এইভাবে রেস্ট হওয়ার পর তারপরে চুলকে সুন্দর করে ডিট্যাঙ্গেল করব। ডিট্যাঙ্গেল করে করে নেব চুলে বেনি, যেহেতু এটা আমি রাত্রেবেলা হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করছি। এর সাথে সাথে বলে দিই, এই হেয়ার অয়েলটা তোমাদেরকে পরপর 2 দিন অ্যাপ্লাই করতে হবে। লাইক মনে করো তোমরা যদি রবিবারে হেয়ার ওয়াশ করো, তাহলে তোমাদেরকে শুক্রবারে এই হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করতে হবে এবং শনিবারে আবারও হেয়ার অয়েলটা অ্যাপ্লাই করতে হবে এবং রবিবারে তোমরা শ্যাম্পু করে নেবে। চাইলে তোমরা ওর মধ্যে কন্ডিশনার, সিরাম সমস্ত জিনিস পরপর অ্যাড করতে পারো। এর সাথে সাথে বলে দিই, এই যে হেয়ার অয়েলটা ইউজ করছো, এটা যখন তোমরা বেডশিটে মানে বালিশের কভারে ঘুমাবে, সে সময় কিন্তু অবশ্যই তার উপর একটা কভার দিয়ে ঘুমাবে, না হলে এই হেনার কালারটা কিন্তু তোমাদের বেডশিটের গায়ে লেগে যাবে। তো এইভাবেই চুলে বেনুনি করে আমি ঘুমিয়ে যাব।
তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এরকম মজাদার hair care ভিডিও পাওয়ার জন্য। আর তোমরা কি প্রবলেম রিলেটেড ভিডিও চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এইটুকুই, আবার দেখবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye, take care, bye bye.